এই আজ থেকে অর্থাৎ এই শ্রাবণ মাসে আজ থেকে চারটি রাশি জাতক ও জাতিকাগণের ক্যারিয়ার তার তুঙ্গে অবস্থান করবে, ভাগ্যদেবী তার ঘরে প্রবেশ করবে, যেখানেই যা সে হাত দিবে সেই কাজে সে সফলতা পাবে এবং নতুন চাকরি বাকরি যারা প্রচেষ্টারত তাদের চাকরি বাকরি পাওয়ার সুখবর তারা কাগজপত্র তারা পেয়ে যাবে। শুধু তাই নয়, ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য যে আপনি বিভিন্ন জায়গা আপনি খুঁজছেন, এই আপনি বিশেষ করে তারা কিন্তু এই সময় এই 16ই জুলাই অর্থাৎ 17ই জুলাইয়ের পরে তা কিন্তু তাদের এই জায়গাগুলো পড়ে এই সময়টা তাদের কিন্তু অনেক আগেই পড়ে গেছে। অতএব এখন সে কিন্তু ভোগ বিলাসিতার দিকেই ধাবিত হবে, কারণ শুক্র রাশি তার কিন্তু পরিবর্তন করতেছে 26শে জুলাই। এই শুক্র যখন পরিবর্তন করার সঙ্গে সঙ্গে 26শে জুলাইয়ের পর এই চারটি রাশি পিছনের দিকে ফিরতে হবে না, কারণ এর ইঙ্গিত পড়েছে 16ই জুলাই কর্কট রাশিতে গমন করবে। 13ই জুলাই শ্রাবণ মাসে শুরুতেই শনি মীন রাশিতে বক্রি হয়েছে, এটা প্রায় আপনার 137 দিন সে অবস্থান করবে। এই যে শনি সে অবস্থান করার সঙ্গে সঙ্গে সে আপনার কিন্তু এই শ্রাবণ মাসে 16ই জুলাই কর্কট রাশিতে সে অবস্থান করে আপনার 26শে জুলাই তার কার্যক্রম ক্ষমতাটা সে দেখাতে শুরু করবে এবং এই গমনের সঙ্গে সূর্যদেব তার মেধা বুদ্ধি আত্মপ্রকাশ করতে সক্ষম হবে, সেই সঙ্গে বিলাসিতা দিকে ধাবিত করবে শুক্রদেব, কারণ 26শে জুলাই প্রবেশ করবে সে কোথায়? মিথুন রাশিতে। এই 28শে জুলাই সন্ধ্যায় কন্যা রাশিতে গমন করবে কিন্তু মঙ্গল। তাহলে কবে কবে? 28শে জুলাই সন্ধ্যায় কন্যা রাশিতে গমন করবে কিন্তু মঙ্গল। এই যে মঙ্গল গমন করার সঙ্গে সঙ্গে তাহলে আপনার শনিদেব মীন রাশিতে কিন্তু বক্রি হচ্ছে, সে কিন্তু অলরেডি এখন মীন রাশিতে শনি কিন্তু বক্রি অবস্থায় আছে। সেখানে এই কারণে এই চারটে রাশি আপনি অত্যন্ত চমৎকার ফল করবে। কে করবে? বৃষ রাশি আজ থেকে এই শ্রাবণ মাসে সে কিন্তু অনেকটা ভালো সময় নষ্টও যদি করে অস্বাভাবিক কারণে, এটা তার ভুলের কারণে। অতএব আজ থেকেই তার অর্থনৈতিক একটা তুঙ্গে অবস্থানে পরিবর্তন করবে, ব্যবসায়িক আলাপ আলোচনা সফলতার দিকে ধাবিত হবে, আকস্মিক অর্থ, আটকে থাকা অর্থ বৃষরাশির জাতক ও জাতিকাগণ সে কিন্তু উদ্ধার করতে সক্ষম হবে, যার কারণে তার পরিবার পরিজনকে নিয়ে ভোগ বিলাস সুখ শান্তির মধ্যে ধাবিত হবে। এই কারণে বৃষরাশির জাতিকাগণকে সৌভাগ্যবতী বলা হবে, কারণ এই সময়টা বৃষরাশির জাতিকাগণ সৌভাগ্যবতী আপনার যে হবে তার অনেক প্রমাণ সে দিতে সক্ষম হবে। অতএব বৃষরাশির জাতক জাতিকাগণ তার পরিবার পরিজনকে সুখ শান্তি দেওয়ার জন্য সে নিজে সুখ শান্তি অনেক সময় সে বিসর্জন দেন। তাই চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে আপনি বিশেষ সুবিধা কিন্তু আপনি পেতে পারেন এবং সমাজে আপনার ভালো পরিচিতি যে আপনি তৈরি করেছেন তাও আপনার সুন্দর ফলটা আপনি কিন্তু করতে পারবেন। এবং এই 28শে জুলাইয়ের পরই সন্ধ্যায় কন্যা রাশিতে গমন করবে মঙ্গল, তখন কিন্তু আপনার বৃষরাশির জাতক ও জাতিকাগণের কিন্তু একটা সুখ শান্তির মধ্যে সে ধাবিত হবে। তেমনি বৃষ রাশিকে আষ্টপৃষ্ঠে কিন্তু বেঁধে রেখেছে আপনার কে? আপনার শুক্র। অতএব শুক্র আপনার সুখ ভোগ বিলাসের মধ্যে দেবে, তেমনি কর্কট রাশিকেও কিন্তু আপনার দেবে। কর্কট রাশি নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে তার সম্মানিত সে করবে, আনন্দদায়ক পরিবেশের মধ্যে পড়বে, লাভজনক ব্যবসার মধ্যে সে ধাবিত হবে এবং তার কাঙ্ক্ষিত ইচ্ছা শক্তিটা পূরণ করতে পারবে। পরিবারের ইচ্ছা শক্তিও কর্কট রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার ইচ্ছা শক্তি পূরণ করতে পারবে এবং কর্কট রাশি ঘুরে দাঁড়িয়েছে। তার যা খারাপ হয়ে যাওয়া হওয়া তা কিন্তু অনেক আগেই হয়ে গেছে। এখন তার পদোন্নতির যোগ, ব্যবসায় সফলতার যোগ, ব্যবসায়িক আলাপ আলোচনা সফলতার যোগ, অর্থনৈতিক সব মানে ঘরে ঢোকানোর যোগ, ব্যবসা বাণিজ্য যোগ, ভালো মনের মতো পাত্রপাত্রী বিয়ে শাদী দিয়ে দেওয়া বা বিয়ে করা তার যোগ এবং জমি জমা ক্রয় বিক্রয়, গাড়ি ক্রয় বিক্রয় করা তার কিন্তু সময়। কারণ এই শ্রাবণ মাসই আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ একের পর এক আপনার কিন্তু সফলতার দিকে ধাবিত হবে এবং পরিকল্পনা ফলপ্রসূর দিকে ধাবিত হবে এবং চাকরি পরিবর্তনও সে করতে পারে, ট্রান্সফারও হয়ে যেতে পারে এবং আপনি ব্যবসায় যে লোকসান থেকে ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। অতএব পদোন্নতি, আপনার পদোন্নতি হবে না হবে না, ঠিক আপনি আপনার জায়গাটা আপনি করতে সক্ষম হয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় রাখতেও আপনি সক্ষম হয়েছে। এই চার রাশি বৃষ, কর্কট রাশি এবং আপনার মানে আপনার তুলা রাশি এবং কুম্ভ রাশি, এই চারটি রাশি এই শ্রাবণ মাসে তারা কিন্তু একের পর এক তারা কিন্তু ছক্কা হাঁকাবে। অর্থের জোয়ার, বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় তারা সর্বদিকে সফলতার দিকে ধাবিত হবে। তেমনি ধাবিত হবে তুলা রাশির জাতক জাতিকাগণ আপনার প্রেম জীবনে আপনি সুখ স্বাচ্ছন্দ্য এবং মিষ্টতায় আহ্লাদে আপনি দোলায় চড়বেন। তেমনি পরিবারের সঙ্গে তীর্থযাত্রায় আপনার সফলতাও, আপনি হঠাৎ তীর্থযাত্রা আপনি যাওয়ার কথাই ছিল না, কিন্তু আপনার মনের বাসা বা বাসা আপনার ঘর পূর্ণ, আপনার সৃষ্টিকর্তা আপনার ডাক শুনেছে, তীর্থযাত্রা আপনার পূর্ণ হতে হতে চলছে। এবং আপনার এই যে ধর্মীয় কাজে আপনার ধর্মীয় তীর্থযাত্রা আপনার সফলতার দিকে ধাবিত, মানে সফল হবে এবং আপনার মনের আশা পূর্ণ করতে পারবেন এবং আপনি একটা ভালো জায়গা অবস্থান করতে পারবেন, সমস্ত পাপ আপনি মোচন করতে সক্ষম হবেন। আপনার ক্ষেত্রে মানুষের থেকে পূর্ণ সহযোগিতা আপনি পাবেন, সমর্থনও আপনি পাবেন এবং প্রেমের জায়গায় আপনি সম্পর্ক ঘনিষ্ঠ তার যে বাড়বে এটা আপনি আপনার ধরেই নিতে পারেন। পুরনো প্রেম আবার জোড়া লাগতে পারে কিংবা আবার নতুন প্রেমের মধ্যে আপনি পড়েও যেতে পারেন এবং আপনার খ্যাতি সুনাম এবং বৃদ্ধি পাচ্ছে, এটা আরও বৃদ্ধি পাবে। ঋণ থেকে আপনি মুক্তি লাভও কিন্তু করবেন এবং আকস্মিক অর্থভাগ্য আপনার জীবনের মোড়ও কিন্তু ঘুরিয়ে দেবে। তেমনি দেবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ প্রচুর অর্থ বিনিয়োগ সুবিধা সে কিন্তু পাবে এবং কাজে কাঙ্ক্ষিত সাফল্যতা সে যেমন পাবে এবং উচ্চ ক্ষমতার দিকে সে কিন্তু ধাবিত হবে। এই সময় হঠাৎ করে দীর্ঘ দূরত্বের যাত্রা বা তীর্থযাত্রা, ভ্রমণযাত্রা এগুলো আপনার সফলতার দিকে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ করতে সক্ষম হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাগণ এই আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে তারা দারুণ একটা চমৎকার অবস্থানের মধ্যে তারা থাকবে, সেটা আপনি ধরেই নিতে পারেন। ব্যবসায়িক একটা জটিল আলাপ আলোচনা কথাবার্তা তারা কিন্তু সফলতার দিকে ধাবিত করছে, যার কারণে তার আত্মবিশ্বাস বৃদ্ধির দিকে যাবে, অর্থ বৃদ্ধির দিকে যাবে, পরিকল্পনা বৃদ্ধির দিকে যাবে, কৌশলতা বৃদ্ধির দিকে যাবে, রোমান্টিকতা বৃদ্ধির দিকে যাবে এবং পরিবার পরিজনকে নিয়ে আপনি সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে অবস্থান করবে। অর্থ বিনিয়োগের ক্ষেত্রে আপনি লাভবান হবেন এবং পরিবার পরিজনকে নিয়ে আপনার আনন্দ সুখকর পরিবেশের মধ্যে এই চারটি রাশি কুম্ভ রাশি, আপনার তুলা রাশি এবং কর্কট রাশি এবং বৃষ রাশি জাতক ও জাতিকাগণের খেলা দেখবেন 26শে জুলাইয়ের পরে। কারণ এমনিতেই জানেন শুক্রের একটা প্রভাব এদের থাকবে, মঙ্গলের একটা প্রভাব তাদের থাকবে, সূর্যের একটা প্রভাব তাদের থাকবে। তেমনি আপনার মঙ্গল তাকে বিশেষ করে 28শে জুলাই সন্ধ্যার পর কন্যা রাশিতে গমন করে তার কিন্তু ব্যবসা বাণিজ্য শৃঙ্খলার দিকে যাবে, তার অনিয়মগুলোকে দূর করে তাকে একটা আদব কায়দার দিকে ধাবিত করবে এবং সত্য পথে সৎ পথের দিক ধাবিত করবে। এবং এই 9 আগস্ট বুধ কর্কট রাশিতে উদিত হওয়ার কারণে এই যে আপনার আগস্ট মাস এবং জুলাই মাসের শেষের দিক থেকে আপনি একের পর এক রমরম অবস্থানের মধ্য দিয়ে এই চার রাশি কিন্তু ধাবিত হবে। কারণ 9 আগস্ট বুধ কর্কট রাশিতে উদিত হবে। সামরিকভাবে চলতি মাসে গ্রহের যে গোচর আপনার এর পূর্ণতা, পূর্ণ শুভক্ষণে পূর্ণ তা লাভের কারণে পূর্ণ ফল আপনি এই চার রাশি কিন্তু পেতে যাচ্ছে। তাই চার রাশি জাতক জাতিকাগণ বিশেষ ধরনের সুযোগ সুবিধা পাবে, অনেক ক্ষেত্রে পাপ মোচন হবে এবং তাদের অনেক ক্ষেত্রে তাদের সুযোগ সুবিধা তারা পাবে। রাজনৈতিক একটা বড় ধরনের সুযোগ, মানে বড় ধরনের বিপদের হাত থেকে রক্ষা পাওয়া এবং আপনি রাজনৈতিক দিকে একটা নতুন কৌশল আপনি সফলতার দিকে ধাবিত করতে সক্ষম হবে এই চার রাশি জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন।